আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ ধ্বংস করা এমন একজন ব্যক্তির সম্পর্কে জানাবো যিনি হাজার হাজার কঠোর হিন্দুবাদী ধর্মান্ধের মধ্যে ছিলেন একজন, আর পরবর্তীতে তিনি মুসলিম হয়েছেন। কঠোর হিন্দুবাদী থাকার সময় তার মনে ছিল মুসলিম সম্প্রদায়ের প্রতি তীব্র ঘৃণা ও হিংসা বিদ্বেষ, আর এর বশবর্তী হয়ে তিনি বাবরি মসজিদ শহীদ করার জন্য উন্মাদ হয়ে গিয়েছিলেন। তবে মসজিদ ধ্বংস করার পর তার জীবনে এমন একটি অলৌকিক ঘটনা ঘটে যা তিনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। জি হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি বলবীর সিংয়ের সম্পর্কে, যিনি পরবর্তীতে বলবীর সিং থেকে আমির খান হয়েছিলেন। সবার প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, বলবীর সিং এর জন্ম হরিয়ানার সুবা পানিপথ জেলার একটি গ্রামে হয়েছিল। তিনি তার গ্রামের একটি স্কুলে পড়াশোনা শেষে পানিপথে ইন্টারমিডিয়েটে ভর্তি হতে যান। মুম্বাইয়ের পর পানিপথের শিবসেনা হচ্ছে কট্টরবাদী হিন্দুদের সবচেয়ে ধর্মীয় দলীয় একটি জোট। তখনকার যুব সমাজ এই সংগঠনের সাথেই জড়িত ছিল। বলবীর সিং ছিলেন প্রথম এমন ব্যক্তি যিনি বাবরি মসজিদের কেন্দ্রীয় গম্বুজে হাতে হাতুড়ি নিয়ে পৌঁছান। তিনি শুধু বাবরি মসজিদ শহীদই করেননি, বরং মসজিদের একটি ইটও তিনি নিজের সাথে রেখেছিলেন। আর ইটটিকে তিনি মুসলমানদের বিরুদ্ধে তার ক্ষোভ এবং ঘৃণার প্রতীক হিসাবে রেখে দিয়েছিলেন। মসজিদটি ধ্বংস করার পরপরই বলবীর সিং এবং তার বন্ধু যোগেন্দ্র পালের আচরণের পরিবর্তন ঘটে। তার বন্ধু মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, পাগল হয়ে সে নগ্ন অবস্থায় ঘুরে বেড়াতে থাকে। যোগেন্দ্র ছিল তার এলাকার জমিদারের একমাত্র ছেলে। তার বাবা তার ছেলের অবস্থা দেখে খুবই চিন্তিত থাকতেন। একমাত্র ছেলের মানসিক ভারসাম্য ফিরে পেতে তার যা যা করণীয় তিনি সব করে ব্যর্থ হন। একসময় এমন হলো যে তিনি তার ছেলেকে গুলি করে হত্যা করার কথা ভেবে নিলেন, আর কেউ তাকে তাদের গ্রামের মাদ্রাসায় একজন বড় মাওলানা সাহেবের কথা জানায়। পরের দিন তাকে সে মাওলানা সাহেবের কাছে নিয়ে যাওয়া হলে যোগেন্দ্র এর বাবা মাওলানা সাহেবকে সব ঘটনা খুলে বলেন। অবশেষে মাওলানা সাহেব সবাইকে নিয়ে আল্লাহর কাছে যোগেন্দ্র এর ভুলের জন্য ক্ষমা চাইলেন। আর কিছুক্ষণ পরেই আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক ঘটনা ঘটে। যোগেন্দ্র নিজের মানসিক ভারসাম্য ফিরে পায়। তারপর যোগেন্দ্র এবং তার বাবা দুজনে সে মাওলানা সাহেবের কাছেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। এসব ঘটনা শুনে বলবীর সিং খুব ভয়ে ভয়ে দিন কাটাতে থাকেন। আর একই জুন উনিশশো তিরানব্বই সালে তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করেন। বাবরি মসজিদ শহীদ করার প্রায়শ্চিত্ত হিসাবে তিনি একশোটি মসজিদ নির্মাণের শপথ করেছিলেন।
আর মৃত্যুর আগে তিনি একানব্বইটি মসজিদ নির্মাণ করতে সক্ষম হয়েছেন। একটি নিউজ চ্যানেলকে সাক্ষাৎকার দেওয়ার সময় বলবীর সিং বলেন, মসজিদটি ভাঙার জন্য তিনি খুব উৎসাহের সাথে যোগ দিয়েছিলেন, কারণ তখন তার মনে ছিল মুসলমানদের প্রতি প্রচুর ঘৃণা ও তীব্র হিংসা। তিনি বলেন, আমি বাবরি মসজিদের জায়গায় ভগবান রামের মন্দির নির্মাণ করার প্রতিশ্রুতি নিয়েছিলাম, আর পরবর্তীতে ভুল বুঝতে পেরে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত হিসাবে একশোটি মসজিদ নির্মাণ করার প্রতিশ্রুতি নিয়েছি। তখনকার সময়ে কট্টর পৃষ্ঠপোষক জাতীয় হিন্দুবাদী শিবসেনা সংগঠনটি ছিল যুব সমাজের কাছে খুব আকর্ষণীয় একটি সংগঠন, যেটাতে হিন্দুবাদী যুবকদেরকে মুসলমানদের প্রতি উস্কে দেওয়া হতো। আর বলবীর সিংও সেই সংগঠনের সাথে জড়িত ছিলেন। বলবীর সিং বলেন, রাজধানী দিল্লির সংলগ্ন হরিয়ানা রাজ্যের পানিপাত শহরে আরএসএস মহড়া এবং প্রশিক্ষণ প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করতেন, আর সেখান থেকে বাবরি মসজিদ এবং মুসলমানদের প্রতি তার মনে ক্ষোভের জন্ম হয়। মসজিদ ধ্বংসের পর তাদের দুজনের মধ্যে আত্ম উপলব্ধির জন্ম হয়। বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, বলবীর সিং একজন রাজপুত পরিবারের ছেলে ছিলেন। তার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক। তিনি ধর্মীয় একতা ও সম্প্রীতির বিষয়ে সবসময় বিশ্বাসী ছিলেন। তিনি রক্তপাত ও হিংসা বিদ্বেষ কখনোই পছন্দ করতেন না। তাই মুসলমানদের প্রতি তার নরম, কোমল ও সহযোগিতার মনোভাব ছিল। এই জন্য তিনি ছেলে বলবীর সিংয়ের পানিপথে শিবসেনার মতো সংগঠনের সাথে জড়িত থাকা কখনোই পছন্দ করেননি। আর তিনি বলবীর সিংকে অনেক বোঝালেন, কিন্তু বলবীর সিং বাবার কথায় কান দিলেন না। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর তারিখে শিবসেনা সংগঠনের একজন প্রধান হিসেবে তিনি মসজিদ ভাঙার ভূমিকা পালন করেছেন। তাই সেই সংগঠনের সবাই তার প্রশংসা করে। মসজিদ ভেঙে ফেলার পর সে সংগঠনের সকলেই সবার দৃষ্টিতে নায়ক হয়ে ফিরে আসে। আর যখন বলবীর সিং নিজের বাড়িতে যান, তখন তার বাবা তার প্রতি খুব ক্ষিপ্ত হন এবং তাকে বাড়ি থেকে বের করে দেন। এসব কিছুর পর বলবীর সিং মানসিক ভারসাম্য হারানোর সম্ভাবনায় ছিলেন। তিনি খুব হতাশ হয়ে গিয়েছিলেন। তাই মানসিক প্রশান্তির জন্য তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। আর এভাবে বলবীর সিং হয়ে যান মোহাম্মদ আমির। বন্ধুরা, দু হাজার একুশ সালে বলবীর সিংয়ের মৃত্যু হয়ে যায়। মৃত্যুর সময় পর্যন্ত তিনি একানব্বইটি মসজিদ নির্মাণ করতে পেরেছেন। আর মাত্র নটি মসজিদ নির্মাণ করতে পারলেই তার একশোটি মসজিদ নির্মাণের সংকল্প পূরণ হয়ে যেত। বন্ধুরা, এই ছিল উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ শহীদ করায় প্রধান ভূমিকা পালন করা বলবীর সিংয়ের জীবন কাহিনী, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাই এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।